আমি আমার বিবেকের তাড়নায় আমার দেশ নেত্রী মারা গেছে। আমার দেশ নেত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী ছিলেন, উনি সফল একজন রাষ্ট্রনায়কের স্ত্রী, ওনার জানাজায় শরিক হব এই ইয়ে ছিল আমার যে আমি ঢাকায় যাব, কিন্তু ঢাকায় যাইতে পারি নাই, বিভিন্ন কারণবশত আমরা যাইতে পারি নাই। কিন্তু আমাদের মনটা এখানে থাকতেছে না বাড়িতে, যে কিভাবে হঠাৎ করে আমাদের নেত্রী আমাদের ছেড়ে চলে গেছে। আমরা খুব মানে বিষণ্ণ হয়েছি যে এই মুহূর্তে আমাদের এই ক্লান্তি লগ্ন সময়ে নেত্রী আমাদের চলে গেছে। আসতেছি, আমার ছেলে আমার সাথে নিচে যে আমিও যাব, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় যাব, আমার ছেলেও এই নেতৃত্বে আসছে। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে আমার নেত্রীর জন্য দোয়া চাই, আমার নেত্রীর যেন আল্লাহ বেহেশত নসিব করে।
ওনার জানাজায় আসছি এবং আমার ছেলেকে নিয়ে এসেছি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখি নাই, কিন্তু ওনার আদর্শকে আমি ধারণ করি এবং আমার নেত্রীকে আমি দেখেছি, আপসহীন দেশ নেত্রী, যিনি সন্তানের জীবনের জীবনের বিনিময়ে মৃত্যুর সন্নিকটে উনি কখনো মাথা নত করে নাই, কারো কাছে অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমার তার সেই আদর্শকে ভালো লাগছে, সেই আদর্শকে ভালোবাসায় আমি আজকে আমার সন্তানকে নিয়ে এসেছি তার জানাজায়।
আপনারা সকলেই জানেন, গতকাল ভোর ছয় ঘটিকার সময় বাংলাদেশের গণতন্ত্রের মা, মাদার অব ডেমোক্রেসি যাকে বলা হয়, বাংলাদেশের আপসীন নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বগুড়ার পুত্রবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেন। এতে আমরা বগুড়াবাসী সহ সারা দেশ গভীর শোকাহত। তারই সাথে জিয়া পরিবারের যে একটা সংগ্রাম, যে ইতিহাস, এই ইতিহাসটাই আমাদের কাছে চিরস্মরণীয়। আজকে তাকে ছাড়া আমরা যেন মনে হচ্ছে যে মাতৃ ছায়াস্থল থেকে আমরা বঞ্চিত, যে মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তার ছায়াস্থল থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। এবং তার যে নির্দেশনা ছিল অতীতের ন্যায়, তার যে আদর্শ ছিল, সেই আদর্শ, সেই নির্দেশনা মোতাবেকই আমরা সবসময় কাজ করে যেতে চাই, ভবিষ্যতে সেইভাবেই আমরা কাজ করতে চাই। এবং জনাব তারেক রহমান তিনি যেন একা হয়ে গেলেন, কিছু সব কিছু বুঝে ওঠার আগেই সেই সময় তিনি তার বাবাকে হারিয়েছেন, বিদেশে থাকা অবস্থায় তার ছোট ভাইকে হারিয়েছেন। এবং আপনারা জানেন যে গত পঁচিশে ডিসেম্বর তিনি দেশে ফিরে আসেন, তার কয়েকদিনের মাথায় তিনি তার মাকে হারালেন। আমি তাকে উৎসর্গ করে বলতে চাই যে এই বিশ কোটি মানুষের দেশে আমরাই তার স্বজন, আমরাই তার সব কিছু। তাকে নিয়ে আমরা আগামী দিনগুলোতে কাজ করতে চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।